আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার একটা প্রশ্ন, দুনিয়াদার আলেমগণ ওলি আল্লাহগণের বিরোধিতা করে কেন? শোনো বাবা, ওলি আল্লাহগণ সাধনার মাধ্যমে আপন অন্তরে আল্লাহর পরিচয় লাভের পর আল্লাহর নির্দেশেই মানুষকে সৎ পথ দেখানোর দায়িত্ব নিযুক্ত থাকেন। পবিত্র আল কোরআনের ভাষায় এরূপ ব্যক্তিকেই মোর্শেদ বা পথপ্রদর্শক বলা হয়েছে। এ ব্যাপারে আল্লাহ পাক পবিত্র আল কোরআনে বলেন, ওয়া মাইদুলিল ফালান তাজিদাল্লাহু ওয়ালিয়াম মুরশিদা। এর অর্থ আমার আল্লাহ পাক বললেন, আল্লাহ যাকে গোমরাহ করেন আপনি কখনো তার জন্য কোনো মোর্শেদ বা পথ প্রদর্শনকারী অভিভাবক পাবেন না। সূরা আল কাহাফ আয়াত 17। এ প্রসঙ্গে তাবেঈ হযরত জিয়াদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমাকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে পারো কি ইসলাম কে ধ্বংস করে দেবে? জিয়াদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম না না। তখন তিনি বললেন, আলেমদের পদস্খলন, মুনাফিকদের কিতাব নিয়ে বিতর্কবাদ প্রতিবাদ লিপ্ত হওয়া এবং পথভ্রষ্ট শাসকদের শাসনেই ইসলামকে ধ্বংস করবে। সুনানে আদ দারেমি শরীফের সূত্রে মিশকাত শরীফ পৃষ্ঠা 37। আপনি সুন্দর কথা বলছেন, এটা তো হাদিস কোরআনের কথাই বললেন, তাহলে তো বোঝা গেল এরাই পথভ্রষ্ট, ওলি আউলিয়ারাই সঠিক। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।